এই যাওয়া যে শেষ যাওয়া হবে কেই বা জানত। বাড়ি থেকে বেরিয়েছিলেন বিদ্যুতের বিল অনলাইনে পরিশোধ করার জন্য, আর বাড়িতে ফেরা হলো না জহিরুদ্দিনের। পথ দুর্ঘটনায় প্রাণ গেল তার। ঘটনা খানাকুল থানার ঘোষপুর গ্রাম পঞ্চায়েত এলাকার। মঙ্গলবার সকালে বাড়ি থেকে বেরিয়েছিলেন ঘোষপুরের বাবলাতলার বাসিন্দা শেখ জহিরুদ্দিন বিদ্যুতের বিল পরিশোধ করার জন্য ঘোষপুর গ্রাম পঞ্চায়েতের উদ্দেশ্যে। তারপরেই বাড়িতে খবর আসে পথ দুর্ঘটনার কবলে পড়েছে শেখ জহিরুদ্দিন। পরিবার সূত্রে জানা গেছে, খানাকুল থানার অন্তর্গত রামপ্রসাদের মান্নানডাঙ্গার কাছে এই পথ দুর্ঘটনাটি ঘটে। অন্য কারো বাইকে চড়ে যাচ্ছিল এই জহিরুদ্দিন। পেছন দিক থেকে কোনো এক বাইক এসে তাকে সজোরে ধাক্কা মারে। তারপর তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। পরিবারের দাবি, ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে তার। এই বিষয়ে ওই মৃত বাইক আরোহী স্ত্রী কি জানালেন শোনাবো।
ওই এতে মান্নানডাঙ্গায় অ্যাক্সিডেন্ট হয়েছে।
কার সঙ্গে কার?
আমি তো দেখি না গো, বাড়িতে ছিলাম, বাড়ি থেকে বেরিয়েছে কারেন্টের বিল দিবে বলে টাকা পয়সা নিয়ে গেল, বললো কারেন্টের বিল দেবো। আমি বলছি তাহলে দিয়ে চলে আসো বলে বাড়ি থেকে মুড়ি খেয়ে বেরোলো। বেরিয়ে তার 5-10 মিনিট হয়নি বাড়িতে খবর আসছে, বলছে অ্যাক্সিডেন্ট করেছে। আর কোথা হয়েছে বললো মান্নানডাঙ্গায়। মান্নানডাঙ্গায় মোটর সাইকেল লোক, আমাদের লোকের মোটর সাইকেলে যাচ্ছিলো, আর পিছন থেকে মোটর সাইকেলে এসে মেরে দিচ্ছে, পড়ে যেয়ে ডেট হয়েছে। মানে শোনা কথা
আপনার স্বামীর সঙ্গে কে আর কেউ ছিল?
না, আমার স্বামী একলাই বাড়ি থেকে বেরিয়েছে।
বেরিয়েছিল কখন বেরিয়েছিল?
তখন 10টা বাজে।
বিল দিতে কোথায়? বিলটা কোথায় দিতে?
ও বিল আমাদের রামপ্রসাদে দেয়, পঞ্চায়েতে রয়েছে, পঞ্চায়েতের নিচেতে বিল দেয়, অনলাইনে ওখানে দেয়।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি ঘোষপুর বাবলাতলা।
আর হয়েছে কোথায় দুর্ঘটনাটা?
দুর্ঘটনা এতে মান্নানডাঙ্গা।
আপনার নাম দিদি?
আমার নাম পাকিজা খাতুন।
আপনার স্বামীর নাম?
স্বামীর নাম শেখ জহিরুদ্দিন।
আমি সৎপুরুষ।
হ্যাঁ, এই ঢুকেছে বডিটা।
ওখানে আবার পুলিশ বসে আছে।